আচ্ছা বলেন তো, আমরা ভিডিওতে যা দেখাই অতটুকুই কি আমাদের জীবন? এর বাইরে কি আমাদের আর কোনো কিছু হয় না? এই যে এত এত কষ্ট নিয়ে এতগুলো দিন পার করছি, আপনাদের কাছে কি একবারও বলেছি যে হায়রে আমি এত কষ্টে আছি, এমন হয়েছে তেমন হয়েছে? জাস্ট ভালো যেটুকু হয় ওইটুকুই আপনাদের কাছে শেয়ার করি। তারপরে কিছু মানুষ কেন যেন এমনভাবে কমেন্টস করে যে না বলে আর পারি না।
সো হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে।
শরীর
শরীরটা অনেক বেশি খারাপ ছিল, কি হয়েছে সেটা একটু পরেই বলছি। তো ফ্রোজেন কিছু নাস্তা ছিল ফ্রিজে, ওই দিন যে সুপার শপ থেকে পুরি নিয়ে এসেছিলাম, ডাল পুরি আর হচ্ছে আলু পুরি। তো ডাল পুরিটাই হচ্ছে আজকে ভেজে নিচ্ছি। আমি ভাবছিলাম যে পুরিটা কেমন না কেমন হবে, বাট ডাল পুরিটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলছিল আর খেতে কিন্তু তেমন একটা খারাপও লাগছিল না। তো আমি হচ্ছে এখানে ডাল পুরিটা ভেজে নিব আর চা বানিয়ে নিব। তো এরই মাঝে হচ্ছে আমি একদিন আলু পুরিটাও ভেজেছিলাম, বাট আলু পুরিটা তেমন একটা ভালো না, আমার কাছে একেবারে ভালো লাগে নাই। আর আলু পুরিটা কেমন যেন ফেটে ফেটে গেছে, মানে ওদের পলিথিনের ভিতরে কেমন যেন ফাটা ফাটা ছিল, আর তেমন একটা ভালো ফুলেও নাই। তবে ডাল পুরিটা তার তুলনায় অনেক অনেক বেশি ভালো ছিল, পরিমাণও বেশি ছিল, ভালো ফুলেছে, খেতেও ভালো লেগেছে আর কি।
ডালের
বলা যায় খাওয়াই যায় মাঝে মধ্যে, বলে না উপায় না থাকলে তখন চালানো যায় আর কি। তো এই তো আমি হচ্ছে এক চুলার মধ্যে ডাল পুরি হচ্ছে ভেজে নিচ্ছি, আরেক চুলায় হচ্ছে চা বসিয়ে দিয়েছি। নাস্তাটা খেয়ে হচ্ছে একটু বাইরে যাব, আজকে একটু মার্কেটে কেনাকাটা আছে সেখানেই যাব। তো এই তো আমার হচ্ছে ডালপুরি সবগুলো ভাজা শেষ, আমরা হচ্ছে অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি।
এটা হচ্ছে
সন্ধ্যার অনেকটা পর আমার হচ্ছে ডাক্তারের কাছে একটা সিরিয়াল ছিল, আমরা হচ্ছে বের হয়েছি। তো এই তো আমরা হচ্ছে যাচ্ছি, প্রথমে মার্কেটে যাব, টুকটাক কেনাকাটা আছে, আমার কাজিনের বেবি হয়েছে, তো ওর জন্যই হচ্ছে অল্প কিছু কেনাকাটা করব, তারপর হচ্ছে ডাক্তারের কাছে যাব। এই কাজগুলো একেবারে করব ভেবেই হচ্ছে বাসা থেকে বের হয়েছিলাম আর কি।
তবে এখন
প্রায় সাতটা ছুঁই ছুঁই হয়ে গেছে আর কি। তো আমরা কিন্তু অলরেডি মার্কেট থেকে কেনাকাটা করে নিয়েছি। তো ওই যে বললাম শরীরটা ভালো না, ভিডিও করব করব ভেবেও আর করি নাই। তো আমরা হচ্ছে ওখান থেকে কেনাকাটা শেষে ডাক্তারের কাছে চলে এসেছি। আমরা হচ্ছে মেনলি আজকে দাঁতের ডাক্তারের কাছে এসেছি।
ওই যে
একটু আগে বললাম আমার হচ্ছে কাজিনের বেবি হয়েছে, তো ওর জন্য হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করেছি। আর আমার মেয়ে তো এর মধ্যে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, সে হচ্ছে এখানে শুয়ে আছে। আর ভিতরে হচ্ছে একজন রুগী আছে, ডাক্তার হচ্ছে রুগী দেখছে। আর অনেক বেশি সময় লাগছিল, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো হচ্ছে আমরা অপেক্ষা করেছিলাম। তারপর হচ্ছে আমার সিরিয়াল আসলো, এই যে আমরা ভিতরে চলে এসেছি।
বিগত
তো এক মাস যাবত আমি হচ্ছে দাঁতের ট্রিটমেন্ট নিচ্ছি, আমাদের বাসায়ও যেতে পারি নাই। আমার প্রায় হচ্ছে দুইটা আক্কেল দাঁত ফেলে দিতে হয়েছে, মানে অনেক বেশি যন্ত্রণা করছিল। ডাক্তার বলেছে যে এই দাঁত দুটো ফেলে দিতে হবে, আক্কেল দাঁত যেগুলো হচ্ছে একেবারে লাস্টে থাকে। আরেকটা দাঁত হচ্ছে রুট ক্যানেল করতে হবে।
আমি মানে
কয়েকটা রাত দাঁতের ব্যথার কারণে হচ্ছে ঘুমাতে পারি নাই, বাট আমি কিন্তু আমার ভিডিওতে একবারও বলি নাই। আমরা ভিডিওতে যতটুকু দেখাই বা যা দেখাই তাই কিন্তু জীবন নয়, এরপরেও কিন্তু আর আর এর বাহিরেও কিন্তু অনেক কিছু আছে। তারপর অনেক আপুরাই বলে বা অনেকেই মনে করে যে আমরা বাথরুমে গেলেও হয়তো ভিডিও বানাই, কি আর বলবো। অনেকের কমেন্টস দেখে তো মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই। তো ডাক্তারের কাছ থেকে এসেছি অনেক আগে, এখন যেহেতু আজকে আমাকে ক্যাপ পরানো হয়েছে, আমার আজকে থেকে রুট ক্যানেল করানো শেষ। তো ডাক্তার বলেছে শক্ত কিছু খেতে পারবো না আজকে, কালকের দিকে সব কিছু নিয়মিতই খাওয়া যাবে।
যার কারণে একটা ড্রাগন ফল কেটে নিব, এটা খেয়েই হচ্ছে ঘুমিয়ে যাব। তো যাই হোক, আজকে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।